ভারতকে সোজাসুজি জানিয়ে দিয়েছেন, ভাই পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে সম্পর্ক রাখতে চাইলে আছি, না হলে নেই।
ভারত যদি বাংলাদেশকে শত্রুর চোখে দেখে, তবে বাংলাদেশও কৌশলভাবে প্রতিক্রিয়া দেখাবে এবং নতুন জোট তৈরি করে আঞ্চলিক প্রভাব বাড়াবে। বাংলাদেশের উপর ভারতের চাপ প্রয়োগের কৌশল এবার ব্যর্থ হয়েছে। ভারত তিনটি কঠোর শর্ত দিয়েছিল বাংলাদেশকে, যার মধ্যে ছিল শেখ হাসিনার প্রত্যর্পণ, ভারতীয় মন্ত্রীদের সঙ্গে রাজনৈতিক আলোচনা নিষিদ্ধ করা এবং সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা নিয়ে কঠোর পদক্ষেপ নেওয়া। তবে বাংলাদেশ সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, এটি একটি স্বাধীন রাষ্ট্র এবং অন্য কোনো দেশের আধিপত্য মেনে নেওয়া হবে না। ভারতের এই হস্তক্ষেপমূলক নীতি শুধু কূটনৈতিকভাবেই নয়, দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতেও নতুন উত্তেজনা সৃষ্টি করেছে। ভারত pakistan সম্পর্ক দীর্ঘদিন ধরেই বৈরী অবস্থানে রয়েছে, বিশেষ করে কাশ্মীর সীমান্ত সংঘর্ষ ও নিরাপত্তা ইস্যুগুলোতে। এই উত্তেজনার মধ্যে বাংলাদেশ pakistan সম্পর্কের নতুন উষ্ণতা ভারতকে আরও অস্বস্তিতে ফেলেছে। সাম্প্রতিক সময়ে পাকিস্তানের সঙ্গে বাণিজ্যিক ও কূটনৈতিক সম্পর্ক বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ, যা ভারতের জন্য বড় ধাক্কা। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই প্রধানের ঢাকা সফর এবং বাংলাদেশের কর্মকর্তাদের ইসলামাবাদ সফর প্রমাণ করে দুই দেশের মধ্যে নতুন সমঝোতা গড়ে উঠছে। ভারত যদি বাংলাদেশকে চাপে রাখার চেষ্টা চালিয়ে যায়, তবে এটি শুধু বাংলাদেশ নয়, সমগ্র দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক ভারসাম্যকেও বদলে দেবে, যা ভারতের জন্য আরও গভীর উদ্বেগের বিষয়। বাংলাদেশ এখন নতুন বাণিজ্য ও নিরাপত্তা সহযোগিতার জন্য বিকল্প খুঁজছে এবং pakistan এই ক্ষেত্রে একটি সম্ভাব্য অংশীদার হয়ে উঠছে। চীন, russia এবং মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গেও নতুন অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক গড়ে তোলার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ। ভারতের আধিপত্যবাদী নীতি মোকাবেলায় এই কৌশল দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য পরিবর্তন করতে পারে। ভারত যদি বাংলাদেশকে শত্রুর চোখে দেখে, তবে বাংলাদেশও কৌশলভাবে প্রতিক্রিয়া দেখাবে এবং নতুন জোট তৈরি করে আঞ্চলিক প্রভাব বাড়াবে। দক্ষিণ এশিয়ার রাজনীতি এখন এক নতুন মোড় নিতে যাচ্ছে, যেখানে বাংলাদেশ স্বাধীনভাবে নিজের পথ নির্ধারণ করবে, কোনো পরাশক্তির ছায়া নয়।
বাংলাদেশকে দেখুন, জেনেই গেছেন যে আমেরিকা থেকে আপাতত খুব বেশি সাহায্য আসবে না, কাজেই তারা বাকি জায়গাগুলোতে কড়া নাড়া শুরু করে দিয়েছেন। তারা ইউরোপের প্রত্যেকটা দেশ চীনের সঙ্গে সুসম্পর্ক বাড়ানোর চেষ্টা করছেন। ভারতকে সোজাসুজি জানিয়ে দিয়েছেন, ভাই পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে সম্পর্ক রাখতে চাইলে আছি, না হলে নেই। কবে নির্বাচন হবে জানি না, কবে সংবিধান বদলাবে জানি না, কিন্তু বাংলাদেশ তার স্বাধীন বিদেশ নীতি নিয়ে মাঠে তো নেমেছে। মোদিজি এখনো সেদিকে ভাবনা চিন্তাও শুরু করেননি।